নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল NS GOVT জবে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
বন্ধুরা, আজ আমরা ইকোনমির 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো প্রথম প্রশ্নের দিকে এগোনো যাক। আমাদের প্রথম প্রশ্ন হলো, মালহোত্রা কমিটি কার সাথে যুক্ত? মালহোত্রা কমিটি কার সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে বীমা সংস্করণের সাথে। বীমা সংস্করণের সাথে মালহোত্রা কমিটি যুক্ত। আমাদের 2 নম্বর প্রশ্নটি হলো, বলবন্ত রায় মেহতা কমিটি কার সাথে যুক্ত? বলবন্ত রায় মেহতা কমিটি কার সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে বিকেন্দ্রীকরণ ব্যবস্থা। বিকেন্দ্রীকরণ ব্যবস্থার সাথে বলবন্ত রায় মেহতা কমিটি যুক্ত। আমাদের 3 নম্বর প্রশ্ন হলো, চেলিয়া কমিটি কার সাথে যুক্ত? চেলিয়া কমিটি কালো টাকা বৃদ্ধি নিয়ন্ত্রণের সাথে যুক্ত। চেলিয়া কমিটি কালো টাকা বৃদ্ধি নিয়ন্ত্রণের সাথে যুক্ত। আমাদের 4 নম্বর প্রশ্নটি হলো, চক্রবর্তী কমিটি কার সাথে যুক্ত? চক্রবর্তী কমিটি ব্যাংক ব্যবস্থা সংস্কারের সাথে যুক্ত। ব্যাংক ব্যবস্থা সংস্কারের সাথে যুক্ত চক্রবর্তী কমিটি। আমাদের 5 নম্বর প্রশ্নটি হলো, স্বামীনাথন কমিটি কার সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে জনসংখ্যার সাথে স্বামীনাথন কমিটি যুক্ত। জনসংখ্যার সাথে স্বামীনাথন কমিটি যুক্ত। আমাদের 6 নম্বর প্রশ্নটি হলো, রাজ কমিশন কার সাথে যুক্ত? রাজ কমিশন কৃষি শুল্কের সাথে যুক্ত। আমাদের 7 নম্বর প্রশ্নটি হলো, সরকারিয়া কমিটি কার সাথে যুক্ত? সরকারিয়া কমিটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের সাথে যুক্ত। সরকারিয়া কমিটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের সাথে যুক্ত। আমাদের 8 নম্বর প্রশ্নটি হলো, দেশবন্ধু কমিটি কার সাথে যুক্ত? দেশবন্ধু কমিটি মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত। আমাদের 9 নম্বর প্রশ্নটি হলো, ওমকার গোস্বামী কমিটি কার সাথে যুক্ত? ওমকার গোস্বামী কমিটি দুর্বল শিল্পের সাথে যুক্ত। ওমকার গোস্বামী কমিটি দুর্বল শিল্পের সাথে যুক্ত।
আমাদের 10 নম্বর প্রশ্নটি হলো, হান্টার কমিটি কার সাথে যুক্ত? হান্টার কমিটি কার সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সাথে যুক্ত। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সাথে যুক্ত। আমাদের 11 নম্বর প্রশ্নটি হলো, মুখার্জি কমিটি কার সাথে যুক্ত? মুখার্জি কমিটি নেতাজি অন্তর্ধান রহস্যের সাথে যুক্ত। নেতাজি অন্তর্ধান রহস্যের সাথে যুক্ত মুখার্জি কমিটি। আমাদের 12 নম্বর প্রশ্নটি হলো, লিবেরান কমিটি কার সাথে যুক্ত? লিবেরান কমিটি কার সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে বাবরি মসজিদ মামলার সাথে যুক্ত। বাবরি মসজিদ মামলার সাথে যুক্ত লিবেরান কমিটি। আমাদের 13 নম্বর প্রশ্নটি হলো, ঠক্কর কমিশন কার সাথে যুক্ত? ঠক্কর কমিশন ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের সাথে যুক্ত। ঠক্কর কমিশন ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের সাথে যুক্ত। আমাদের 14 নম্বর প্রশ্নটি হয়ে যাবে, কোঠারি কমিশন কার সাথে যুক্ত? কোঠারি কমিশন শিক্ষা সংস্কার বিষয়ের সাথে যুক্ত। শিক্ষা সংস্কার বিষয়ের সাথে কোঠারি কমিশন যুক্ত। বন্ধুরা, যদি কোনো প্রশ্ন উত্তর বুঝতে তোমাদের অসুবিধা হয় তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা ইনস্টাগ্রামে দেওয়া থাকবে লিঙ্ক, সেখানেও কমেন্ট করতে পারো, অথবা তোমরা যদি কোনো রকমের ভিডিও চাও আরও তবেও কমেন্ট করে জানাতে পারো। চলো আমরা নেক্সট প্রশ্নর দিকে যাই। আমাদের 15 নম্বর প্রশ্ন হলো, ভারত পরিকল্পনা কমিশন কবে গঠন হয়? উত্তর হয়ে যাবে 1950 খ্রিস্টাব্দে 15ই মার্চ। 1950 খ্রিস্টাব্দে 15ই মার্চ ভারত পরিকল্পনা কমিশন গঠন হয়। আমাদের 16 নম্বর প্রশ্নটি হলো, বর্তমান ভারতের নীতি আয়োগের কটি স্থায়ী সদস্য? বর্তমান ভারতের নীতি আয়োগে 3টি স্থায়ী সদস্য। আমাদের 17 নম্বর প্রশ্নটি হলো, কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান উচ্চারিত হয়েছিল? কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান উচ্চারিত হয়েছিল? উত্তর হয়ে যাবে পঞ্চম পরিকল্পনায়। পঞ্চম পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান উচ্চারিত হয়েছিল। আমাদের 18 নম্বর প্রশ্নটি হলো, কোন পরিকল্পনায় নেবার্ড গঠিত হয়েছিল? কোন পরিকল্পনায় নেবার্ড গঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে পঞ্চম পরিকল্পনায়। আমাদের 19 নম্বর প্রশ্নটি হলো, ভারত নির্মাণ প্রকল্প চালু হয়েছিল কত সালে? ভারত নির্মাণ প্রকল্প চালু হয়েছিল কত সালে? উত্তর হয়ে যাবে 2005 সালে। 2005 সালে ভারত নির্মাণ প্রকল্প চালু হয়েছিল। আমাদের শেষ এবং 20তম প্রশ্নটি হলো, ভারতে কত সালে এমআরটিপি আইন চালু হয়? উত্তর হয়ে যাবে 1969 সালে ভারতে এমআরটিপি আইন চালু হয়।